ভিওয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে ভালো আছেন মন শাহিন স্কিন স্কিনস্কেয়ার অ্যান্ড লেজার সেন্টার মন স্পেশাল ঝাউতলা কুমিলা থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও উপস্থাপন করব আমাদের ডেলি প্র্যাকটিসে প্রতিদিনই এক দুইটা পেশেন্ট এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসে এবং এই সমস্যার জন্য অনেক মানুষ পাসপোর্ট করতে সমস্যা হচ্ছে অনেক মানুষের সিম রেজিস্ট্রেশন করতে সমস্যা হচ্ছে অনেক মানুষ যারা বিদেশে চাকরি করতে চায় যাদের রিমিটেন্সের মাধ্যমে এই দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে চায় তারা বিদেশ যেতে কষ্ট হচ্ছে বিদেশে যেতে পারছে না একটা সমস্যার জন্য সেই সমস্যা সম্পর্কে আমরা ভিডিও উপস্থাপন করব যে সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা প্রতিনিয়ত আসে সেটা হচ্ছে আঙ্গুলের ছাপ যাকে আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট এই আঙ্গুলের ছাপ বা ফিঙ্গার একজন মানুষের পার্সোনাল আইডেন্টিফিকেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সারা বিশ্বে এই পদ্ধতিটা ব্যবহার করা হচ্ছে মানুষের আইডেন্টিফিকেশনের জন্য পার্সোনাল ব্যক্তিগত পরিচয় নির্ণয় করার জন্য যে একটা প্যারামিটার থাকে অনেকগুলো তার মধ্যে হচ্ছে ফিঙ্গার বা আঙ্গুলের ছাপ প্রিয় প্রিয়ভিউয়ার্স এখন আমরা এই আঙ্গুলের ছাপ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত উপস্থাপন করব এবং এই ভিডিও উপস্থাপনের উদ্দেশ্য হচ্ছে আমার কাছে প্রতিনিয়ত অনেক পেশেন্ট আছে এবং অনেকে ফোন দিয়েও বলেছে স্যার আপনার ভিডিওতে একটা ফাঙ্গার প্রিন্ট নিয়ে আমরা সমস্যা পড়ছি বাইরে যেতে পারছি না আমরা এই ভিডিওটা উপস্থাপন করেন তাহলে অনেক মানুষের উপকার হবে কারণ আমাদের দেশে প্রচুর মানুষ এখন এই ফিঙ্গার প্রিন্টের বিড়ম্বনায় ভুগতেছে যারা বাইরে যেতে পারছে না পাসপোর্ট করতে পারছে না ড্রাইভিং লাইসেন্স করতে পারছে না এবং তারা সিম রেজিস্ট্রেশন করতে পারছে না তাহলে আমরা একে একে ফিঙ্গার প্রিন্টে একটু বিশদভাবে বলার চেষ্টা করব প্রিওভিউয়ার্স একটা মানুষের পার্সোনাল আইডেন্টিফিকেশনের জন্য কতগুলি প্যারামিটার থাকে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম হচ্ছে ফেস রিকগনাইজান বা ফেস আইডেন্টিফিকেশান তারপর হচ্ছে ফিঙ্গার প্রিন্ট বা ছাপ তারপর হচ্ছে রেটিনা স্ক্যানিং অনেক সময় বয়েস আইডেন্টিফিকেশনের মাধ্যমে একজন মানুষকে আমরা নির্ণয় করতে পারি তার ব্যক্তিগত ভয়সে অনেক সময় যখন মানুষ ফোনে কথা বলে দেখবেন তার ফোনের টোনটা দিয়েও কিন্তু আপনি বুঝতে পারেন যে ওই লোকটা আপনার সাথে কথা বলছে অর্থাৎ বয়েস আইডেন্টিফিকেশান পার্সোনাল বিহেভিয়ার ম্যানার অথবা অনেক সময় পার্সোনাল অনেক মানুষের গায়ে কিছু মার্ক বা জন্মগত দাগ থাকে সেগুলি দিয়েও আমরা অনেক সময় একটা মানুষকে আইডেন্টিফিকেশান করে থাকি এখন এই যে বিশেষ করে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যদি আমরা বক্তব্য রাখবো এই ফিঙ্গারপ্রিন্ট কিন্তু শুরু হয়েছে উনিশশো সাল থেকে এই ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে মানুষের আইডেন্টিফিকে আইডেন্টিফিকেশান করার জন্য বাংলাদেশ সারা বিশ্বে এটা এখন বহুল পরিচিত এবং বহু প্রচলিত আইডেন্টিফিকেশান হচ্ছে ফিঙ্গার প্রিন্ট বা আঙ্গুলের ছাপ বাংলাদেশের একজন লোক খুলনায় যিনি জন্মগ্রহণ করেছেন কাজী আজিজুল হক প্রথম এই ফিঙ্গার প্রিন্ট আবিষ্কার করেন এখন এই ফিঙ্গারপ্রিন্ট কি একজনের ফিঙ্গারপ্রিন্ট কি আরেকজনের সাথে মিলে যায় পরিবর্তিত হয় প্রশ্নের এক নম্বর উত্তর হচ্ছে না একজন মানুষের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট কখনও মিলে না এই জন্যেই পার্সোনাল আইডেন্টিফিকেশানে ফিঙ্গার প্রিন্টকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে ফিঙ্গার কি পরিবর্তিত হয় প্রশ্ন যদি করা হয় এক কথা উত্তর হচ্ছে নো ফিঙ্গারপ্রিন্ট কখনো পরিবর্তিত হয় না তাহলে ফিঙ্গারপ্রিন্ট কখন তৈরি হয় একটা বা মানুষ যখন মাতৃগর্ভে থাকে প্রেগনেন্সির সময় প্রেগনেন্সির সতেরোতম উইকে প্রেগনেন্সির সতেরোতম উইকেই তার হাতে এবং পায়ের আঙ্গুলের ছাপগুলি তৈরি হয়ে যায় কেউ কি ইচ্ছা করলে তার আঙ্গুলের সাপ পরিবর্তন করে ফেলতে পারে বা ধ্বংস করে ফেলতে পারে এটার উত্তর হচ্ছে নো উনিশশো সালে একটা গ্যাংস্টার জন দিলিনজার নামে এক গ্যাংস্টার সে চেষ্টা করেছিল এসিডের মাধ্যমে তার ফিঙ্গার নষ্ট করে দিয়েছিল আঙ্গুলের কিন্তু পরবর্তীতে কিন্তু আবার আঙ্গুল যখন ঠিক হয়ে গেল পরবর্তীতে কিন্তু সে আবার তার আঙুলের ছাপ অরিজিনাল আঙ্গুলের ছাপ আবার চলে এসেছিল অর্থাৎ আপনি চাইলেই আপনার আঙ্গুলের ছাপকে আপনি ধ্বংস করতে পারবেন না যদি আঙ্গুল আপনি একেবারে কেটে না ফেলেন এখন এই আঙ্গুলের ছাপ সম্পর্কে যে একেবারে কি অ্যাবসেন্ট থাকতে পারে কারো কারো আঙুল কি আঙ্গুলে কখনো সাপ নাও আসতে পারে এটার উত্তর আছে হ্যাঁ কারো কারো আঙ্গুলে একবারে আঙুলের ছাপ নাও থাকতে পারে এই বিষয়টা কীভাবে নজর আসলো পাঁচ সালে সুইজারল্যান্ডের এক চর্মরোগ বিশেষজ্ঞ তার ডাক্তারি প্র্যাকটিসের সময় এক রুগী আসছিল এক মহিলা পেশেন্ট আসছে যে তার আঙুলের ছাপ নেই এবং না থাকার কারণে সে চিন্তিত হয়ে পড়ল যে আঙুলের ছাপ নাই কীভাবে কীভাবে সম্ভব এটা কারণ তখনও জানতো না যে আঙুলের ছাপ থাকে আমরা জানতাম যে সবসময় আঙুলের ছাপ মানুষের থাকে কিন্তু ওই রুগীর হাতে এবং পায়ে কোথাও আঙুলের ছাপ ছিল না তখন সে তার আরও ফ্যামিলির মেম্বারদের স্টাডি করলো দেখা গেলো যে তার আত্মীয় স্বজন থেকে ফ্যামিলি ক্লোজ রিলেটেড যারা ফ্যামিলি মেম্বার তাদের প্রায় ষোলো জনের উপর স্টাডি করলো তারা স্টাডি করে দেখা গেল তার ফ্যামিলি মেম্বারের ষোলো জনের মধ্যে নয় জনের আঙ্গুলের ছাপ নেই আর সাতজনের মধ্যে আঙ্গুলের ছাপ আছে। তখন তারা বিভিন্ন পর্যায়ে স্টাডি করে এবং এটা নাম দিয়েছিল এ ডারমাটোগ্রাফিয়া এটার নাম দিয়েছে এই রোগটা এই বিরল এই আঙুলের ছাপ যাদের নাই এই রোগের বিরল এই রোগের নাম হচ্ছে ডারমার গ্লাইফিয়া আবার অনেক সময় এটাকে ইমিগ্রেশন ডিলে ডিজিজ বলা হয়ে থাকে এখন ইমিগ্রেশন ডিলে ডিজিজ কেন বলা হলো সেটাও জানার বিষয় ইমিগ্রেশন ডিলে ডিজিজ বলা হচ্ছে আপনারা জানেন যে আঙুলের ছাপটা অত্যন্ত ইম্পর্টেন্ট আমরা জানি বিশেষ করে পাসপোর্ট করতে গেলে আঙ্গুলের সাপ এখন প্রয়োজন হয় সিম রেজিস্ট্রেশন করতে গেলে প্রয়োজন হয় ভিসা করতে গেলে আপনি যখন কোনো দেশে যেতে চান ভিসা করতে গেলে সেই আঙ্গুল সাপ প্রয়োজন হয় আপনি যখন কোনো দেশে যাবেন সেই ইমিগ্রেশন যখন ক্রস করতে চান সেখানেও কিন্তু আঙুলের ছাপ নিয়ে থাকে এখন যাদের আঙুলের ছাপের সমস্যা হয় তখন দেখা যায় এই ইমিগ্রেশন অফিসার যখন আঙুলের ছাপ নিতে চায় তখন দেখা যায় আঙুলের ছাপটা শো করে না যখন শো করে না সাধারণত বিড়ম্বনায় পড়ে এবং ইমিগ্রেশন ডিলে হয় অনেক সময় নষ্ট হয় এই জন্য এটা নাম দিয়েছে ইমিগ্রেশন ডিলে ডিজিজ এখন এই ডার্মাটোগ্রাফিয়া যখন পেশেন্ট আছে তখন তারা বিভিন্ন রকমের স্টাডি করে দেখতে পেল যে তাদের ডিএনএতে একটা প্রবলেম হয়ে থাকে যাদের এ অ্যাডারমাটোগ্রাইফিয়া বা যাদের জন্মগতভাবে যাদের আঙ্গুলের ছাপ নাই একবারে সেটাকে এ ডারমাটোগ্লাইফিয়া বলে এবং সেই ডিজিজে তারা দেখেছে যে ডিএনএতে প্রবলেম হয় ডিএনএ ডিএনএ এক ধরনের সমস্যার কারণে তাদের বডির আঙ্গুলের মধ্যে আঙ্গুলের ছাপ তৈরি হয় নাই তাহলে এটা হচ্ছে ডানমাটোগ্লাইফিয়া এখন আসি আমরা যে বিষয় সম্পর্কে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখন আমাদের কাছে যে পেশেন্টগুলো আসে যারা বিদেশে যেতে গিয়ে বিড়ম্বনার শিকার হয়েছে যে তারা আঙুলের সাপ পাচ্ছে না প্রতিনিয়ত আমার চেম্বারে আসে এখন সেই সম্পর্কে আরও আমরা বিস্তারিত বলি প্রিয় ভিউয়ার্স এখন আঙুলের ছাপ আমি প্রথমেই বলেছি আঙুলের ছাপ ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্রথম হচ্ছে একটা পাসপোর্ট করতে গেলে আপনার লাগবে পার্সোনাল আইডেন্টিফিকেশান পাশাপাশি আপনার বিচা বিষাতে লাগবে ইমিগ্রেশন বর্ডার ক্রস করার সময় লাগে সিম রেজিস্ট্রেশন লাগে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনার এখন এবং ভোটার আইডি কার্ড করতে গেলেও আপনাকে এই ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের সাপ খুব প্রয়োজনীয় হয়ে পড়ে এখন আমরা জানব যে আঙ্গুলের সাপ কি কি কারণে নষ্ট হতে পারে মানে আমাদের কাছে যে পেশেন্টগুলো আসতেছে কি কারণে আসে বা কি কারণে তার আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্টটা নষ্ট হয়ে যায় একটা বলেছি আমরা কনজেনেটালি হতে পারে দুই নম্বরে বলেছি এম্পুটেশন অফ দ্য ফিঙ্গার অর্থাৎ তার আঙুল যদি কোনো কারণে কেটে যায় সেই ক্ষেত্রে আঙুলের চাপ থাকার প্রশ্নে আসে না আবার অনেক পেশেন্টের হাইপার হাইড্রোসিস হয় অর্থাৎ অনেক মানুষের বলে যে হাত এবং পায়ের তলুক ঘুম ঘামে এই ঘামার কারণেও তাদের অনেক সময় আঙুলের সাপে পরিবর্তন হয় বা মানে থাকে না সেই প্রবলেম নিয়ে আসতে পারে তারপর হচ্ছে কিছু স্কিন ডিজিজের কারণে হতে পারে কী ধরনের স্কিন ডিজিজ হ্যান্ড এক্সিমা হ্যান্ডের বিভিন্ন ধরনের প্রসাদনী বা বিভিন্ন ধরনের ডিটারজেন্ট এগুলি ইউজ করার কারণে হাতে ধরার কারণে অনেক সময় হ্যান্ড এক্সিমা হয়ে থাকে সেখান থেকেও আমরা আঙুলের ছাপ নষ্ট হয়ে যেতে পারে এক ধরনের স্কিন ডিজিজ অ্যাটোবি ডার্মাটাইটিস হয়ে থাকে সেটার কারণে আপনার আঙুলের ছাপ নষ্ট হতে পারে সোরিয়াসিস নামে এক ধরনের ডিজিজ হয় মানুষের চর্মের মধ্যে সেটার কারণে হতে পারে অনেক সময় অনেক ধরনের কনস্ট্রাকশনের কাজ করে অনেক ডেল দেখা যায় বাইরে তৈরি করতেছে সিমেন্ট ধরতেছে সেটাকে সিমেন্ট ডার্মাটাইটিস বলি সে সমস্ত কারণেও দেখা যায় যে তার আঙুলের ছাপ নষ্ট হয়ে যায় আঙুলের জন্য এক ধরনের স্কিন ডিজিজ হয় যারা পমফোলিস বা সিটেড বেসিকুলার লিসিন অর্থাৎ আপনার আঙ্গুলে দেখবেন ঠোসার মতো বা গোটার মতো বা পানিওয়ালা ঠোসা ওঠে সেগুলির কারণেও আঙুলের ছাপ নষ্ট হতে পারে আবার হ্যান্ড ওয়াশ অর্থাৎ তারা দীর্ঘদিন হ্যান্ড ওয়াশ ইউজ করে ডিটারজেন্ট ইউজ করে হুইল পাউডার বিম ইউজ করে তাদের হতে পারে মহিলারা এগুলি বেশি ইউজ করে তাদের ক্ষেত্রে স্কিন ড্যামেজ হয়ে যায় সেই ক্ষেত্রে আঙুলের চাপ নষ্ট হতে পারে এবং যারা বিশেষ করে মাছের ব্যবসা করে পানি রীতিমতো প্রতিনিয়ত পানি ইউজ করে তাদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট নষ্ট হয়ে যেতে পারে আঙুলের চাপ নষ্ট হতে পারে কেমিক্যাল ধরনের যারা বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করে তাদের ক্ষেত্রে হতে পারে অনেক গরুর মাংস যারা বিক্রি করে সারাক্ষণ মাংস ধরে প্লাস পাশাপাশি তারা পানিতে ধার দেয় অথবা হ্যান্ড ওয়াশ ইউজ করে সেই ক্ষেত্রেও কিন্তু আঙুলের চাপ নষ্ট হয়ে যেতে পারে এখন এই সমস্ত কারণে আঙুলের চাপ নষ্ট হয়ে থাকে এখন আঙুলের চাপ নষ্ট হলে কি ঠিক করা যায় ভালো করা যায় হ্যাঁ প্রশ্নের উত্তর হচ্ছে ইয়েস আঙুলের চাপ যদি কখনো এই ডিজিজগুলোর কারণে নষ্ট হয়ে যায় সেটাকে আমরা ভালো করতে পারি যার কারণে প্রতিনিয়ত আমাদের কাছে পেশেন্ট আসছে এখন এটা ট্রিটমেন্ট কী দেবো ট্রিটমেন্ট হচ্ছে আমি যে আপনাদেরকে কারণের কথা বলছি এই কারণগুলোকে আমাকে দূর করতে হবে অর্থাৎ যাদের যারা বাইরে যাচ্ছেন ইমিগ্রেশন করতে চাচ্ছেন বিদেশে যাচ্ছেন পাসপোর্ট বিসার জন্য যাচ্ছেন তাদের ক্ষেত্রে আমাদের উপদেশ হচ্ছে যে যাদের আপনার এই সমস্যা হবে যদি দেখেন যে আপনার আঙুল সাফাচ্ছে না আপনার দশ থেকে পনেরো দিন আপনি কী করবেন বিশেষ করে যে ডিটারজেন্টগুলো হুইল পাউডার বিম সাবান এগুলি অ্যাভয়েড করতে হবে এবং চর্মরোগ থাকলে অবশ্যই একজন চর্মরোগ চিকিৎসকের সাথে যোগাযোগ করে আপনি যদি ভালোভাবে চিকিৎসা করেন দুই সপ্তাহ ইনশাল্লাহ দুই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার আঙ্গুল ভালো হবে এবং পুনরায় আমার আঙ্গার ফিঙ্গার প্রিন্ট ফিরে আসবে এবং যখন আপনি ফিঙ্গার প্রিন্ট দিতে যাবেন এবং সেটা আবার শো করবে অর্থাৎ আপনি ভালো হয়ে যাবেন তাহলে এই হচ্ছে চিকিৎসা হচ্ছে কারণের চিকিৎসা করবো এবং হ্যান্ড ওয়াশ হুইল পাউডার বিম এগুলি ব্যবহার করা বাদ দিয়ে দিতে হবে এবং পাশাপাশি আমরা বলবো আপনার একটা মশ্চারাইজার বাড়িতে অনেক ধরনের মশ্চারাইজার আছে বিভিন্ন ধরনের মশ্চারাইজারের কথা বলি আমরা যেমন সহজে পদে ইমোলেন্ট প্লাস লোশন পেতে পারেন অথবা অলিভ অয়েল পেতে পারেন অথবা অলিভ অয়েলের সাথে নারকেল তেল মিক্স করে আমরা হাতে দিতে পারেন এই সমস্ত মশ্চারাইজার যদি ইউজ করেন আপনি ডাক্তারের কাছে নাও আসেন সেক্ষেত্রে পনেরো থেকে দশ থেকে পনেরো দিন যদি আপনি রেস্ট নেন এবং এই জিনিসগুলো ইউজ করেন হ্যান্ড ওয়াশ হুইল পাউডার বিম এগুলি বাদ দিয়ে দেন সেক্ষেত্রেও কিন্তু আমরা হাত ভালো হয়ে যাবে তারপর কোনো চরোগ অবশ্যই চর্মরোগ যারা চর্মরোগের বিশেষজ্ঞ তাদের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিলে আপনার ফিঙ্গার প্রিন্ট ভালো হবে এবং সেই ক্ষেত্রে আমরা আবার যখন যাবেন অ্যাম্বাসিতে অথবা বিচার জন্য অথবা পাসপোর্ট করতে অথবা ড্রাইভিং লাইসেন্স করতে অথবা সিম রেজিস্ট্রেশন সেক্ষেত্রে আপনি সাকসেস হবেন অর্থাৎ আপনার ফিঙ্গার প্রিন্ট ফিরে ফিরে আসবে প্রিয় ভিউয়ার্স আমরা ভিডিও উপস্থাপন করছি কিন্তু মানুষকে সচেতন করার জন্য বিশেষ করে এই সমস্যা নিয়ে বাংলাদেশের বহু মানুষ এখন ভুগতেছে ফিঙ্গারপ্রিন্টের সমস্যা নিয়ে যারা বাইরে যেতে চায় তাই বলবো যে আপনারা মন খারাপ না করে অবশ্যই চেষ্টা করবেন আমার এই আমার এই উপদেশগুলো মানার জন্য যদি তারপরও না হয় সেক্ষেত্রে আমাদের সাথে বা চর্মর বিষয় যোগাযোগ করবেন যোগাযোগ করে আপনি যদি চিকিৎসা নেন ইনশাল্লাহ আপনার হাত ভালো হবে এবং ফিঙ্গারপ্রিন্ট ফিরে আসবে এবং আপনি যে বিদেশে যেতে চাচ্ছেন এবং আপনি আশা করি আপনার ভিসা কনফার্ম ভিসা ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং ভিসা হয়তো দিলে ভিসা পেয়ে গেলে আবার আপনি বিদেশে যেতে পারবেন এবং আপনার উপার্জিত অর্থের মাধ্যমে আমাদের বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং ভিউার্স আপনার যারা ভিডিও দেখেছেন যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন এবং অন্য মানুষকে দেখার সুযোগ করে দিয়ে তাদেরকে এই রোগ থেকে বাঁচার সহায়তা করবেন এই এসব দেখতে পড়ে সবশেষে সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ যেমন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি assalamualaikum